জাতের আম লিয়াচ্ছি না আজ? খিরসাবাদ কোনটা? এটা কত করে কেজি ভাই? পঞ্চাশ টাকা। আই নাম তো দেখা যাচ্ছে আঁশ কম আছে, আটিও ছোট।
মাল দেখেন, মাল দেখে খান ভাই, মাল দেখে খান, দেখে খান,
ভাই কি দেখে খাবি, মিষ্টি নাকি?
যেটা ইচ্ছা
মানুষে খায়, কেউ বলিচ্ছে মিষ্টি।
খাই খাই দেখে নিচ্ছে রে বা।
আমি খাবো, দেও দেও দেখি দেখি আমি খাই আগে দেখি।
ধরেন খান একটা।
এ ছিঁড়ে দাও না, এমনি ঝোর দাও, ঝোর দাও।
খোলার টাকা দাও। হ্যাঁ, ওটাই খান, ওটাই খায় দেখেন চলে নাকি দেখেন।
খবর ভাই
ওটাই দেন আপ, ওটাই খান আপনি।
খাবেন না? না না না, খায় যান।
কি আছে ল?
আরে খাবেন তো, ধরেন লিচু খান।
কত করে কাকা?
একবারে একদম তিনশো, একবারে একদম তিনশো।
খাওয়া যাবেন তো।
এ মুখ ভালো আছে, খুবই সুন্দর, পোকা নাই,
এই লিচুটা কিন্তু ইনটেক মাল হয়ে গেছে, ইয়ের মাল হয়ে গেছে, রিজেক্ট মাল হয়ে গেছে কিন্তু তারপরও।
একবার কোনো পোকা নাই কিন্তু। এই যে এই যে এটি কিন্তু কালো থাকে, খারাপ লিচু সেটা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে, রিজেক্ট মাল, তারপরও পোকা আছে।
তো তাতে বোঝা যাচ্ছে লিচু খুবই সুন্দর।
বোম্বাই লিচু
কত করে এটা?
ওটা একদম তিনশো মামা।
একবারে তিনশো টাকা দাম।
তিনশো টাকা শ।
হ্যাঁ, তিনশো টাকা শো, দাম করলে হবে না।
কোয়ালিটি কি সেই কালার।
খুবই সুন্দর।
আসি আসি।
কত করে কেজি আছেন ভাই?
চল্লিশ টাকা।
এটা কি আম?
বেলি বেলি
বেলি নাকি?
বান্ন টাকার বান্ন নাম্বার বলে না তো।
মিষ্টি আছে। এটা কি লিচু? দে দে না। ঝুড়েগুলো কত করে কেজি ভাও? ঝুড়ে দুইশো। আর হচ্ছে যেগুলা ইয়ে আছে এগুলা বাদা একশো সত্তর। কত করে ভাই? ভাই কত করে আছেন? এ বড় ভাই কত? এ কত আছেন আম? আম
ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
জাত তিনটে নাকি? এটা কি জাত? লোকনাথ। এটা আচ্ছা, কোনটা ভালো সবচেয়ে? না সবটাই ভালো। হুম,
এটা কি আম রে?
এটা খিরসা পাক ভাই। এলে কি ইয়ে নাকি রূপালি ভাই? রূপালির বাপ এটা। এটা কি জাত ভাই? জাতটা বলেন।
কালকে তেতলে আসবো নি, নাম্বার দিয়ে যান, নাম্বার।
সম্মানিত সুধী, আপনাদেরকে জানিয়ে দিলাম বিভিন্ন ফলের দাম। পাশাপাশি সবজির ভিডিও দেখুন, আমার আরেকটি ভিডিও রয়েছে, সেটি দেখে আসুন।